এই যে একটা শির দেখা যায়, এটার মাধ্যমেই কিন্তু গাছটা পৃথক হয়। কাদা দিয়ে এই পর্যন্ত কাদা আটকে দিতে হবে। এই যে শিকড়গুলো দেখা যাচ্ছে, এত বড় একটা গাছে মাত্র তিনটা লতি। চারাটা আপনি কিভাবে দেখে, কোন বৈশিষ্ট্য দেখে চারা সংগ্রহ করবেন বা চারাগুলা কিভাবে রোপণ করবেন সরাসরি দেখাবো আজকের ভিডিওতে। এরকম মোটা সাইজের যে লতি সেটা পাওয়া সম্ভব কিন্তু। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা লতিরাজ কচুর একটা জমিতে মূলত আজকে ভিডিওর মাধ্যমে বেশ কিছু বিষয় তুলে ধরবো। বছরের কোন সময়টাতে বা কোন কোন সিজন কোন কোন জিনিসের উপরে বিবেচনা করে কোন কোন সময়তে আপনি চারাগুলা রোপণ করতে পারেন, আর কোন সময় রোপণ করলে বেশি দামে লতি বিক্রি করতে পারেন বা লতির ফলনটা বৃদ্ধি পাবে, যাবতীয় সকল কিছুই আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আর এর পাশাপাশি সবথেকে মূল্যবান বিষয় যেটা, চারাটা আপনি কিভাবে দেখে, কোন বৈশিষ্ট্য দেখে চারা সংগ্রহ করবেন বা চারাগুলা কিভাবে রোপণ করবেন, যাবতীয় সকল কিছুই থাকছে আমাদের আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, বর্তমান এই যে যারা লতিকচু চাষ করতেছেন অনেকেরই কিন্তু গাছে একটা কমন সমস্যা আছে, যেটা সরাসরি আপনাদেরকে আমি একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন একটা গাছ, এই গাছটা থেকে কিন্তু এই যে একটা মাঝখানের পাতা, অর্থাৎ এটা একটা অংশ, এই যে আছে আর একটা অংশ, আর এই পাশে আছে আর একটা অংশ, অর্থাৎ এই একটা গাছ থেকে কিন্তু তিনটা মাথা দেখা যাচ্ছে। আর এমতো অবস্থাতে কিন্তু গাছের ফলনও খুবই কমে গেছে। দেখেন এইখানে মাত্র একটা লতি দেখা যাচ্ছে, এইখানে একটা, এই পাশ থেকে একটা, আর এত বড় একটা গাছে মাত্র তিনটা লতি। আর এমতো অবস্থাতে আপনার করণীয় কি, আপনাকে প্রথমেই একেবারে গাছের গোড়া থেকে এইভাবে কিন্তু এটা ভেঙে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে আপনাকে পুরো এই জিনিসটা ভেঙে দিতে হবে, ভেঙে এভাবে পরিষ্কার করে দিতে হবে গাছের গোড়াটা। একটা দেওয়ার পরে পরবর্তীতে আমার এইটা, এইটাও ঠিক একইভাবে একেবারে গাছের গোড়া থেকে আপনাকে এভাবে ভেঙে দিতে হবে। আর তারপরে এই যে একটা শির দেখা যায়, এটার মাধ্যমেই কিন্তু গাছটা পৃথক হয়। এই জিনিসটা আপনাকে এভাবে ভেঙে দিতে হবে। আর সম্ভব হলে এটা আরও নিচ থেকে কেটে দিবেন। আর ঠিক একইভাবে এই যে এই পাশে আর একটা আছে, এটাকেও একইভাবে আপনাকে ভেঙে গাছের গোড়াটা ফাঁকা বা পরিষ্কার করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, অনেকেই মনে করে যে এতে করে গাছ দুর্বল হয়ে যাবে বা গাছের ক্ষতি হবে, কিন্তু আসলে বিষয়টা তা না, এতে করে গাছের কোনোই সমস্যা হয় না। আর এটা করার পরে যেহেতু আমার জমিটাতে এখন মাটিটা মোটামুটি ভেজা আছে, তবে কাদাযুক্ত অবস্থানে নাই, এটা আগামীকালকে পানি দেওয়া হবে। আর তারপরে কাদা দিয়ে এই পর্যন্ত কাদা আটকে দিতে হবে। এই যে শিকড়গুলো দেখা যাচ্ছে, এই শিকড়টা কিন্তু আপনাকে পুরোটাই ঢেকে দিতে হবে। আর এইভাবে পুরো শিকড়টা যখন আপনি ঢেকে দিবেন তখন কিন্তু এই গাছটা থেকে এটা পরিপূর্ণ আবার মোটা হবে, প্লাস এই লতির ফলনটা আবার বৃদ্ধি পাওয়া শুরু করবে।
দেখতে পাচ্ছেন। আর অনেকেই মনে করে গাছের গোড়া পরিষ্কার রাখলে বা গাছের গোড়াতে কাদা দিলে এইগুলাতে কত দূর কি কাজে লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই গাছটার গোড়াতে কিন্তু যথেষ্ট পরিমাণ কাদা দেওয়া বা মাটি দেওয়া, গাছটাতে শিকড় দেখা যাচ্ছে না। এর ফলশ্রুতেই কিন্তু এই যে লতির সাইজটা দেখতে পাচ্ছেন, এরকম মোটা সাইজের যে লতি সেটা পাওয়া সম্ভব কিন্তু আপনার গাছের গোড়াতে যত বেশি আপনি কাদা মাটি রাখতে পারবেন বা নরম রাখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন লতির সাইজটা, এরকমই মোটা সাইজের লতি পাবেন যদি সঠিকভাবে। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা গাছের গোড়াতেই মোটামুটি আমরা কাদামাটি দিয়ে রাখছি, যার কারণে কিন্তু এই যে লতিগুলো মোটা হচ্ছে। এই যে একটা দেখেন কত ছোট্ট লতি বের হচ্ছে, তারপরেও কিন্তু যথেষ্ট পরিমাণ মোটা। এই যে দেখতে পাচ্ছেন। আর চারার ব্যাপারটা, চারাটাও আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের চারাগুলা, মূলত প্রত্যেকটা চারা যেন আসলেই দেড় থেকে দুই মাসের ভিতরে ফলন দেয়, তার জন্য সর্বোচ্চ সেবাটা আমরা দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন তার প্রমাণ, আর প্রত্যেকটা চারার গোড়াতেই কিন্তু লতির দেখা আপনি পাবেন, যেটা দুইটা তিনটা চারটা এরকম লতিও কিন্তু আমাদের এই ছোট্ট চারাগুলাতে আছে। আর এই সকল চারাগুলো আমরা ডেলিভারি করতেছি মাত্র দুই টাকা পিসি, যেটা রোপণ করতে পারবেন আপনি যে কোনো সময়। অনেকে আবার প্রশ্ন করে যে ভাই সার ওষুধের ব্যাপারটা আসলে লতি কচুতে কোন ধরনের সার প্রয়োগ করতে হয়। তো মূলত আমরাও সকল প্রকার সার ওষুধই প্রয়োগ করি, সেটা গাছের কন্ডিশনের উপরে বিবেচনা করে বা গাছের পাতার কালারের উপরে বিবেচনা করেই সার ওষুধের মাত্রাটা ঠিক করতে হয়, যে কোন সপ্তাহে কোন ধরনের সার ওষুধটা প্রয়োগ করতে হবে বা গাছের এখন কোন এনার্জিটা প্রয়োজন আছে সেটা জেনে শুনে তারপরে মূলত আমরা সার ওষুধটা প্রয়োগ করি। আর অনেকেই যারা জানতে চায় বা বিভিন্ন সময় বিভিন্ন ভোগান্তিতে পড়ে, তাদেরকে মূলত আমরা বলি ভিডিও ক্লিপটা যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন, অর্থাৎ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগের মাধ্যমে বা আপনার ভিডিও ক্লিপ পাঠানোর মাধ্যমেও কিন্তু আপনার সঠিক যেই চাষ পদ্ধতিটা বা সার ওষুধের প্রয়োগ মাত্রাটা আপনি জেনে নিতে পারেন। আর মূলত চারা রোপণের ক্ষেত্রে মোটামুটি ভেজা জায়গাতেই রোপণ করাটা সবথেকে বেশি ভালো। যদি আপনার জমিতে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণে আপনি পানি জমাট বাঁধায় রাখতে পারেন, এটা প্রথম দশ থেকে পনেরো দিন, তাহলে সেই জায়গার জন্য মূলত ফলনটা আরও বেশি দ্রুত আসে। আর এ সকল চাষ নিয়ে যদি আর কারো কোনো ধরনের সংকোচবোধ থেকে থাকে বা চারা সংগ্রহ করার প্রয়োজন হয়ে থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।